আচ্ছা, সব প্রার্থীরাই তো এখন প্রচারে বেরোচ্ছে, কিন্তু অধীর বাবু প্রচারে বেরোলেই বারবার কেন বলুন তো বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে? এর আগে আমরা দেখলাম চোদ্দই এপ্রিল, পনেরোই এপ্রিল বিক্ষোভের মুখে পড়েন তিনি ব্যাক টু ব্যাক। আবারও আমরা দেখছি তিনি প্রচারে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন। অধীরকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মীদের। কংগ্রেস ও তৃণমূল কর্মীদের মধ্যে হাতাহাতি বেঁধে যায়। দেখুন সেই ছবিটা। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে নামতে হয়, বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়। তবে কি শুধু এই এইবার আগে বললাম চোদ্দই এপ্রিল, পনেরোই এপ্রিল পর পর দুদিন আমরা দেখেছিলাম Adhir Chowdhury প্রচারে বেরোতেই তাকে দেখে গো ব্যাক স্লোগান দেখা হয় এবং আজকে আবারও সেই একই ছবি ঘুরে ফিরে এলো। Adhir Chowdhury কি বলছেন, তিনি কিভাবে দেখছেন বিষয়টি শুনবো।
মমতা ব্যানার্জির উস্কানিতে এখানকার তৃণমূলের গুন্ডারা তারা আমার উপর হামলা করবার চেষ্টা করেছিল। আমি ওখানে বসে বসে এমপিকে বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি, আমি মানুষের দয়া ভরসা করে রাজনীতি করি। তৃণমূলের গুন্ডাদের মমতা ব্যানার্জির মস্তানিকে পরোয়া করি না, করিনি, আজও করি না, আগামী দিনে।
এই যে অধীর চৌধুরীকে দেখে গো ব্যাক স্লোগান, এতে বাকি দলকে কি ভাবছেন জানার চেষ্টা করব। সুজন চক্রবর্তী সিপিএম নেতা, তার সঙ্গে আমরা কথা বলেছি। কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়, তিনি কি মনে করছেন সেটাও শুনবো। তার পাশাপাশি তৃণমূল নেতা শান্তনু সেন, তারও কি বক্তব্য আসুন শুনি।
অধীর চৌধুরীকে ভয় পাচ্ছে, বিজেপি ভয় পাচ্ছে, তৃণমূলও ভয় পাচ্ছে। কিন্তু ভয় পেলেই কি বাধা দিতে হবে? গো ব্যাক স্লোগান দিতে হবে? গো ব্যাক স্লোগান দিলে দিতে হয় তাদের, তাও দেওয়া সমীচীন সবসময় মনে করি না। এক্সিকিউটিভদের, যাদের দায়িত্ব কার্যকরী করা, যারা গভর্নমেন্ট চালায় তারা এক্সিকিউট করে। পার্লামেন্টের মেম্বার যিনি, তিনি এক্সিকিউট করেন না, তিনি ল মেকার। দুটো ফারাক। তাহলে আমার কোনো বিক্ষোভ থাকলে বিক্ষোভ করতে পারি যাদের কাজ করার দায়িত্ব ছিল তাদের বিরুদ্ধে, অর্থাৎ সরকারের বিরুদ্ধে, অর্থাৎ বিজেপি হোক অথবা তৃণমূল হোক তাদের বিরুদ্ধে। সেটা না করে অধীর চৌধুরীকে বাধা দেওয়ার মধ্য দিয়ে নির্বাচনে গণতন্ত্রের পরিসরটাকেই নষ্ট করতে চায়।
এই অস্ত্র ভোতা হয়ে গেছে তৃণমূলের। তৃণমূলের কটা ওই পুলিশ আর কটা কর্মীকে নিয়ে ওই লোকজনকে দেখিয়ে মানুষের কাছে দেখাচ্ছে যে অধীরবাবুর বিরুদ্ধে ওরা দেখাচ্ছে। যত বেশি এইসব করবে তৃণমূলের রাজনৈতিক দৈন্য খোলা পরিষ্কার হয়ে যাবে। বিজেপির দালাল তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক চরিত্র মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে যত বেশি অধীরবাবুর বিরুদ্ধে করবে তত বেশি ভোটে হারবে।
দেখুন, বিক্ষোভের দুটো কারণ বলে আমার মনে হয়। প্রথমত, সাংসদকে এলাকায় পাওয়া যায় না, তিনি এলাকার জন্য কিছু করেন না, সেই জন্য একটা স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হতে পারে। আর দ্বিতীয়ত, বাংলার মানুষ বা বহরমপুরের মানুষ যখন মুখিয়ে আছে যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, যারা বাংলাকে বঞ্চনা করে, সেই বাংলাকে বঞ্চনাকারী বহিরাগত বিজেপিকে যোগ্য জবাব দেবে, তখন অধীরবাবু এবং Adhir Chowdhury নেতৃত্বাধীন কংগ্রেস বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য সিপিএম এবং আইএসএফ এর সাথে হাত মিলিয়ে যে ধরনের কর্মকাণ্ড করছে, সেটা মানুষ মেনে নিতে পারছে না। এই স্বতঃস্ফূর্ত একটা বিক্ষোভ। এই দুটো কারণেই বিক্ষোভ বলে আমি মনে করি। তৃণমূল এখানে বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, সুতরাং সেই কারণে যারা বিজেপির বিরুদ্ধে লড়তে চায় সেখানে তারা বিজেপিকেও যে চোখে দেখছে, বিজেপির বি টিম কংগ্রেসকেও সেই চোখে দেখছে।